ধরেন তিনজনের পরিবার আপনার, এই তো মাসখানেক আগেও তিনশো টাকার কাঁচা সবজির বাজার নিয়ে বাড়ি ফিরতে পেরেছেন, আর এখন সম পরিমাণ পণ্য কিনতে কমপক্ষে ছশো টাকা খসাতে হচ্ছে পকেট থেকে। প্রায় কোনো সবজি আশি টাকার নিচে মিলছে না, নাগালে শুধু পেঁপে, আলু আর পাঙ্গাস মাছ। ফলে পকেটের হাত ক্রমশ উঠছে মাথায়, কপালে চিন্তার ভাঁজ। সমাধানে আশা করাই এখন দুরাশা মাত্র।
বাজার চড়া, তাই ক্রেতার উপস্থিতি খানিকটা কম। মৌসুমি সবজি পাওয়া যাচ্ছে আশি থেকে একশো চল্লিশ টাকা কেজিতে, আর অসময়ের সবজির দাম আকাশ ছোঁয়া।
অন্যান্য সপ্তাহের তুলনায় কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাড়ছে। যেমন আপনার হলো পটল গত সপ্তাহে ছিল পঞ্চাশ টাকা, এখন আশি টাকা বিক্রি করতেছি, কেজিতে তিরিশ টাকা বাড়তি। ভেন্ডি ছিল ষাট টাকা, এখন ভেন্ডি একশো টাকা কেজি, চল্লিশ টাকা বাড়তি। আর দুন্দুল ছিল ষাট টাকা, এখন দুন্দুল একশো টাকা কেজি।
আনসিজন জিনিস, এগুলো আর দাম বেশি। সিম তিনশো টাকা কেজি, টমেটো একশো ষাট টাকা কেজি, তারপরে আপনার চায়না গাজরগুলা আপনার আছে একশো চল্লিশ টাকা কেজি।
বাজারে কেবল সবজির দামই চড়া নয়, অসহনীয় দাম বৃদ্ধির তালিকায় মসুর ডাল, পেঁয়াজ, রসুন, আদাও। তিন থেকে চার দিনের ব্যবধানে পেঁয়াজের দাম কেজিতে বেড়েছে বিশ টাকা, মসুরের ডাল কেজিতে বেড়েছে বিশ থেকে পঁচিশ টাকা।
উপরের লেভেল লোকেরা যদি তদারকি করে বা বিভিন্ন জায়গাতে যদি ফোর্স নেয়, যদি খোঁজ খবর নেয়, এমন থাকবে না আমার মনে হয়। মনে হয় কেউ মনে হয় এমন বোঝা যাচ্ছে মজুত করে রাখতেছে, এজন্য এজন্য বেশি।
দাম বৃদ্ধির তালিকায় যুক্ত হয়েছে ডিম, ডজনে দাম বেড়েছে দশ টাকা।
কেন দাম বাড়ছে এটা তো আর আমি বলতে পারি না, আমি খুচরা ব্যবসায়ী। যারা বড় বড় পাইকাররা আছে মূলত ওরা বলতে পারবো যে কেন ডিমের দামটা বাড়তেছে।
মাছের দাম কেবল কম পাঙ্গাসেরই, সব ধরনের মাছই কেজিতে চারশো টাকার উপরে।
মাছের বাজার চড়া, কে মাছই তো পাওয়া যাচ্ছে না।
কেন এখন বর্ষাকাল?
বর্ষাকালে তো মাছ কম পাওয়া যাবে।
মুরগির দামও বাড়ছে, মাছের দাম কিছুটা বাড়ছে, সবজির দামটা বেশি বাড়ছে।
দাম বৃদ্ধির তালিকায় রয়েছে ব্রয়লার মুরগিও।
কম তো আপনার ষাট টাকা ছিল, ষাট পঁয়ষট্টি এরকমই ছিল, এখন একটু হয়ে গেছে হয়তো মালের ক্রাইসিস সাইজের এই জন্য।
নিত্যপণ্যের এমন হঠাৎ চড়া দামে বিপাকে পড়েছেন ক্রেতা।
চাপ তো পড়বে, গরিব মানুষ না খেয়ে মরবে, সরকার পয়সা থাকুক।
ব্যক্তির আয়ের উপরে তো তার ব্যয়টা নির্ভর করে। দেখা যায় হঠাৎ করে দাম বেড়ে গেলে সেটা আয়ের সঙ্গে সামঞ্জস্য হইতে অনেক কষ্ট হয়ে যায়।
বাজার নিয়ন্ত্রণ, যার খাওয়ানো দরকার খাইবো আর যার না খাওয়ানো দরকার খাইবো না, এই হলো অবস্থা, আর কিছু নাই।
ক্রেতা বলছেন দাম সামাল দিতে পাতে খাবার কমাতে হচ্ছে মানুষকে। হঠাৎ করে নিত্যপণ্যের বাজার অসহনীয় পর্যায়ে গিয়ে ঠেকেছে। এই দাম বৃদ্ধির পেছনে কারণ কি, এর অবশ্য যৌক্তিক কোনো ব্যাখ্যা দিতে পারছেন না বিক্রেতারা। ক্রেতারা বলছেন বাজারে সরকারের সঠিক মনিটরিং দরকার। Mehermoni, D B C news, Dhaka.
সরকারের আমদানির ভুল নীতির কারণে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় না বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. বলেন, বছরের শুরুতে নীতি নির্ধারণ না করলে মূল্যস্ফীতি কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাবে না। বাংলাদেশ ব্যাংক কার্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কৃষি ও পল্লী ঋণ নীতিমালা ঘোষণা উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, বাংলাদেশ প্রয়োজনীয় খাদ্য উৎপাদন হয় না, তাই আমদানি বন্ধ করা সম্ভব নয়। কেবল চালের মূল্য বৃদ্ধির কারণে জুলাই মাসে মূল্যস্ফীতি আশানুরূপ কমেনি। চলতি অর্থ বছরে কৃষি ও পল্লী ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা উনচল্লিশ হাজার কোটি টাকা নির্ধারণ করেছে কেন্দ্রীয় ব্যাংক, যা আগের অর্থ বছরের চেয়ে দুই দশমিক ছয় তিন শতাংশ বেশি। ব্যাংক একীভূতকরণের বিষয়ে তিনি বলেন, দুর্বল ব্যাংকের একীভূতকরণ একটি চলমান প্রক্রিয়া, তা এখনও চূড়ান্ত হয়নি।
Agriculture sector credit expansion is a vital area. Price স্টেবিলিটির জন্য আমাদেরকে এগ্রিকালচার ক্রেডিট সাপোর্ট দিতেই হবে, আর একটু বাড়াতে হবে তাদের শেয়ার, ন্যায্য শেয়ারটা তারা পাচ্ছে না কৃষকরা। আমরা মুখে কথা বলি কিন্তু কার্যত এটা দৃশ্যমান। সরকার চার পার্সেন্ট দিতে পারে, যত ইচ্ছা দিক, কোনো আপত্তি নাই আমার, কিন্তু সেটা দিয়ে আমি বেশি দূর যেতে পারবো না।
দাম নিয়ন্ত্রণে পেঁয়াজ আমদানি উন্মুক্ত করবে সরকার, যে দেশে সস্তায় পাওয়া যাবে সেখান থেকে আনা হবে, এমনটা জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেছেন, পাটপণ্য রপ্তানিতে ভারতের নিষেধাজ্ঞার রপ্তানি লক্ষ্যমাত্রায় তেমন কোনো প্রভাব পড়বে না। দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক এগিয়ে নিতে ভারতে চিঠি দেওয়া হলেও সাড়া মেলেনি বলেও জানান তিনি।
মঙ্গলবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের রপ্তানি লক্ষ্যমাত্রা নির্ধারণ সংক্রান্ত সভা হয় সচিবালয়ে। পরে এ নিয়ে ব্রিফ করেন বাণিজ্য উপদেষ্টা। পাটপণ্য রপ্তানিতে ভারতের নতুন বিধিনিষেধ প্রসঙ্গে কথা বলেন তিনি। জানান, বাণিজ্য সম্পর্ক এগিয়ে নিতে চিঠি দেয়া হয়েছে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ে।
আগেও এটা ছিল, তারই ফলশ্রুতি এটা করেছে।
আগে যে ছিল ওইটাই মূল
আমরা আশা করছি যে আমাদের যে রপ্তানি বাণিজ্য ঘটে ভারতের নবসীমা
নভসীমা।
সমুদ্র বন্দর থেকে এখনো আমাদের রপ্তানি কার্যক্রম চালু থাকবে। আমরা আশা করি এটাতে আমাদের তেমন কোনো প্রভাব পড়বে না।
পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে সরকারের পদক্ষেপও তুলে ধরেন শেখ বশিরউদ্দিন।
স্থানীয় উৎপাদন যথেষ্ট ভালো, তবে আমরা হয়তোবা কিছু পেঁয়াজ এই মুহূর্তে আবার আমদানি করার চিন্তা করছি এবং সেক্ষেত্রে আমি কোনো সমস্যা দেখছি না যে আমাদের যে প্রয়োজন অনুযায়ী আমরা আমদানি করি, স্পেশালি কৃষি পণ্য এবং খাদ্যপণ্যের ক্ষেত্রে আমরা তো উন্মুক্ত করে দিব, সেটা যেখান থেকেই আসবে, ইন্ডিয়া, পাকিস্তান,
আমরা সস্তা যেখানে
আন্তর্জাতিক বাজারে দাম কমায় পাম অয়েলের দাম লিটারে একশো পঞ্চাশ টাকা ঠিক করেছে সরকার। তবে একশো উননব্বই টাকাই থাকছে সয়াবিন তেলের দাম।
পাম অয়েলের দামে আন্তর্জাতিক বাজারে কমেছে, সেই কমের সাথে সামঞ্জস্য রেখে পাম অয়েলের দাম উনিশ টাকা কমিয়ে একশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। কিন্তু আন্তর্জাতিক বাজারে সয়াবিন এবং সয়াবিনের কাঁচামাল সিডিএসও এটার মূল্য অপরিবর্তিত থাকায় সয়াবিন তেলের দাম কমানো সম্ভব হয় নাই।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে পণ্য খাতে রপ্তানি লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঞ্চান্ন বিলিয়ন ডলার আর সেবা খাতে আট দশমিক পাঁচ শূন্য বিলিয়ন ডলার.
সেগুলোকে তো আমরা নিয়ামক হিসেবে নিয়েছি।
Farhana Juthi, D B C news, Dhaka.
ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন আয়োজনে প্রস্তুত অন্তর্বর্তী সরকার, সেভাবেই চলছে সবকিছু। পুত্রজায় মালয়েশিয়ায় প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া রোহিঙ্গা সমস্যার সমাধানে মালয়েশিয়ার সহায়তা চান তিনি। বৈঠকের পর প্রতিরক্ষা, জ্বালানি সহ পাঁচটি বিষয়ের সমঝোতা স্মারকও সই হয় দুদেশের মধ্যে।
মঙ্গলবার সকালে পুত্রাজায়ায় নিজ কার্যালয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। দেওয়া হয় গার্ড অফ অনার। পরে দ্বিপক্ষীয় বৈঠকে বসেন দুই দেশের সরকার প্রধান। আলোচনা হয় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে। বৈঠকের পর সই হয় প্রতিরক্ষা, জ্বালানি সরবরাহ, ব্যবসা ও অন্যান্য সহযোগিতা সংক্রান্ত পাঁচটি সমঝোতা স্মারক। এছাড়া দুই দেশের মধ্যে ইকোসিস্টেম, উচ্চশিক্ষা এবং কূটনৈতিক প্রশিক্ষণ একাডেমির মধ্যে সহযোগিতা বিষয়ক মোট তিনটি নোট বিনিময় হয়েছে। পরে যৌথ ব্রিফিংয়ে অংশ নেন ডক্টর ইউনূস ও আনোয়ার ইব্রাহিম। এ সময় ডক্টর ইউনূস বলেন, অর্থনীতি সহ সব বিষয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় বাংলাদেশ। জানান, মালয়েশিয়ার সঙ্গে সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করতে চায় সরকার। রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে মালয়েশিয়ার সহযোগিতাও চান প্রধান উপদেষ্টা।
About the Rohingyas, this is a big problem for us.
রোহিঙ্গারা আমাদের জন্য এখন বড় সংকট।
We are seeking help from uh, Malaysia, particularly as the chair of the ASEAN uh, group of countries.
যদিও মানবিক কারণেই আমরা তাদের আশ্রয় দিয়েছি, তবে নিরাপদ প্রত্যাবাসনের অধিকার আছে তাদের। তাই এ সংকট সমাধানে এশিয়ান দেশগুলোর কাছে সহযোগিতা চাই আমরা।
So we uh, need all the help we can get. And Malaysia, as a good friend,
আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতির কথাও তুলে ধরেন doctor Yunus.
in the right direction. We are very happy, have restored order in the country.
নির্বাচনের জন্য এখন আমরা প্রস্তুত। আগামী বছর ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নতুন সরকার ঠিক করতে নির্বাচনের আয়োজন করব। আশা করি এর মাধ্যমে দেশকে স্বাভাবিকভাবে পরিচালনার পথে ফিরিয়ে আনতে পারব। এজন্য আমাদের সহায়তা প্রয়োজন এবং আমরা মালয়েশিয়ার সহায়তা প্রত্যাশা করছি।
So that we can go to normal.
তিন দিনের সফরে সোমবার মালয়েশিয়া যান প্রধান উপদেষ্টা।
Uh,
মঙ্গলবার অংশ নেবেন একটি ব্যবসায়িক ফোরাম ও প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় সভায়।
and uh, you have just mentioned.
Afrin Anwar, D B C news desk.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দুদকে বেশ কিছু মামলা তদন্তাধীন। দ্রুত এসব মামলাকে দৃশ্যমান করা হবে বলে জানিয়েছেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বলেন, দীর্ঘদিন ধরে ঝুলে থাকা মামলাগুলো পুনরুজ্জীবিত করা হবে। সকালে দুদকের সমন্বিত রংপুর জেলা ও বিভাগীয় কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে তিনি এই কথা জানান। উপদেষ্টা পরিষদ ও ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসা দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে দুদক চেয়ারম্যান বলেন, দুর্নীতির বিরুদ্ধে দুদক কঠোর অবস্থানে রয়েছে, কাউকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক সরকার নয়, তবে আশার কথা এই পরিষদের প্রধান উপদেষ্টা দুর্নীতির বিরুদ্ধে সর্বদা সোচ্চার ছিল বলে উল্লেখ করেন তিনি। দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দুর্নীতি প্রতিরোধে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় অংশ নেন দুদক চেয়ারম্যান।
মাননীয় চেয়ারম্যান মহোদয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের এখানে কয়েকটা মামলা চলমান, আরও কয়েকটা বিষয় তদন্তাধীন। তদন্ত করে শেষ পর্যন্ত যদি প্রমাণিত হয় আমরা মামলা মোকদ্দমায় চলে যাব। প্রফেসর মোহাম্মদ ইউনূস একেবারেই দুর্নীতির বিপক্ষের একজন মানুষ। এটা যদি তার নিজের সভার, তার উপদেষ্টা পরিষদের কেউ হন, সেক্ষেত্রেও তিনি বিন্দুমাত্র ছাড় দিতে তিনি রাজি নন। আর আমাদের যে বিধিবদ্ধ আইন, তা তো এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই।
শেখ হাসিনা পক্ষে আইনি লড়াই করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। এ সময় মামলার ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে গিয়েছে বলেও মন্তব্য করেছে এবং আদালত তা খারিজ করে দেয়। এদিকে শাপলা চত্বর গণহত্যা মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলে রাষ্ট্রপক্ষকে সময় দিয়েছে আদালত। আর চানখারপুলে ছয়জনকে হত্যা মামলায় রাষ্ট্রপক্ষে প্রত্যক্ষদর্শী একজনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দমাতে আইনশৃঙ্খলা বাহিনীর ছোড়া গুলিতে মারা যান প্রায় চোদ্দশো, আহত হন পঁচিশ হাজার। ওই সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে নেতৃত্ব দেওয়ার অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলা করে রাষ্ট্রপক্ষ। পলাতক থাকায় সাবেক প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষে রাষ্ট্রের খরচে আইনজীবী নিয়োগ দিয়ে বিচার শুরু করে ট্রাইব্যুনাল। এরই মাঝে রাষ্ট্রপক্ষে সাক্ষ্য দিয়েছেন পাঁচজন। এমন পরিস্থিতিতে মঙ্গলবার শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করার অনুমতি চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করেন জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না।
আমি জেড আই খান পান্নার পক্ষে ওনার এই অ্যাপ্লিকেশনটা জাস্ট পুটিং করেছিলাম কোর্টে এবং কোর্টকে জানিয়েছিলাম ওনার ডিজায়ারটা কি, এবং উনি কোর্ট বলেছেন যে যেহেতু একজন আইনজীবী অলরেডি নিয়োগ হয়ে গেছে, এখন আর এটা সম্ভব না।
তবে সাক্ষ্যগ্রহণ চলমান থাকায় মামলাটিতে নতুন করে আইনজীবী নিয়োগের সুযোগ নেই বলে জানিয়ে দেয় ট্রাইব্যুনাল।
আইনের অবস্থান হচ্ছে যে স্টেট ডিফেন্স কে নিয়োগ নিয়োগ হবে সেটা ট্রাইব্যুনাল নিজে ঠিক করবেন, অন্য কারো এখানে ঠিক করার কোনো সুযোগ নাই, কারো চাওয়ার কোনো সুযোগ নেই।
এদিন শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে গণহত্যার অভিযোগে করা মামলায় ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাডভোকেট শামসুল হক টুকু, সাবেক আইজিপি শহীদুল হক সহ চারজনকে। তদন্তে আরও তিন মাস সময় দেয় আদালত।
শাপলা হত্যাকাণ্ডের জন্য আমরা তিন মাস সময় চেয়েছিলাম, অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট চিত্তে এই সময় মঞ্জুর করেছে বারো এগারো।
আর চাংখারপুলে আনাজ সহ ছজনকে হত্যা মামলার দ্বিতীয় দিনের সাক্ষ্য নেওয়া হয়।
সেই হত্যাকাণ্ডে দুইজন সাক্ষী হাজির আমরা দিয়েছি,
সাভারে ইয়ামিন হত্যা মামলায় চোদ্দই সেপ্টেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলে রাষ্ট্রপক্ষকে সময় বেঁধে দেয় বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এক।
চোদ্দই সেপ্টেম্বর ধার্য করেছেন।
Mizan Ahmed, D B C news, Dhaka.
সাংবাদিক তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে এনসিপি নেতা সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুর সিএমএম কোর্টে মানহানির মামলা করা হয়েছে। আদালত আবেদনটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছে। সকালে গাজীপুরের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দশ কোটি টাকার মানহানির মামলার আবেদন করেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর রিয়াজ। তিনি বলেন, অপরাধী চক্রের ভিডিও করা সাংবাদিক তুহিনকে হত্যার ঘটনায় সার্জিস আলম না জেনে বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছেন, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে। তাই দলের নির্দেশনা অনুযায়ী মামলা করার উদ্যোগ নেওয়া হয়েছে।
নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং পিছিয়ে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সে এই সমস্ত বিবৃতিগুলো দিয়ে থাকে। জাতীয়তাবাদী দলের আমরা সার্জিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
বিএনপিকে ভাবমূর্তি নষ্ট করার জন্য ইচ্ছাকৃতভাবে সার্জিস আলম তার এই যে উগ্র আচরণ এবং কথাবার্তা, এটা দিয়ে সারা দেশে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়েছে। এই সকল কারণে আমরা তার শাস্তি দাবি করেছি। মামলাটা সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন।
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন থাকছে রাঙামাটি জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আর সারাদিন আছে এই রাঙামাটি জেলায়। আমাদের সঙ্গে যুক্ত আছেন এই রাঙামাটি জেলার যারা সাধারণ মানুষ, তারা একটু তারা কথা বলবেন যে আসলে পর্যটকদের নিয়ে কি করছেন, ভবিষ্যতে কি করা যায়, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি ভূমিকা বা কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, আপনার কাছে কি মনে হয়?
আপনি ঠিকই বলেছেন, পার্বত্য অঞ্চলে পর্যটন খাতটা অত্যন্ত সম্ভাবনাময়, এটা শুধু পৃষ্ঠপোষকতা প্রয়োজন। আমি মনে করি এইটা যদি সরকার দৃষ্টি আকর্ষণ করে তাহলে এই পর্যটন খাতে উন্নয়নের ক্ষেত্রে এখানকার দেশের সাথে সাথে আমাদের এখানকার লোকজনের জীবনযাত্রার মান উন্নত হবে। জীবনযাত্রার মান উন্নয়নের জন্য পর্যটন খাতকে সরকার অবশ্যই স্বীকৃতি দিতে হবে। এক্ষেত্রে সরকারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কি কি বিষয় আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় এই খাতকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য?
এখানে হচ্ছে কি, আমাদের মনে হয় এখানকার লোকদের সংশ্লিষ্টতা প্রয়োজন বেসরকারি খাতের জন্য। যেমন এখানকার আমরা যদি লোকদের সম্পৃক্ত করতে পারি বিভিন্ন ক্ষেত্রে, যেমন একটা যে আপনি পর্যটন কলেজ করেন, আশেপাশে লোকজন সহযোগিতা করতে পারে, যেমন আদিবাসী ফুড, ওদের কালচারাল সব মিলিয়ে যদি আপনি একটা নৈসর্গিক পরিবেশে যেখানে আদিবাসী কালচারগুলো যদি তুলে ধরতে পারেন, পাহাড় আপনার, তারপরে নদী, লেক, হ্রদে কি মাছ পাওয়া যায়, এবং এখানে পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে যদি একটা বেসিক ধারণা দেওয়া হয়, সে ধারণাগুলো যদি এখানে অনেক কাজ করে, যেমন এখানে আপনি যদি কটেজ করেন, এখানকার লোকেরা ওখানে সংযোগ দিতে পারে, এটা সেবা দিতে পারে, ওদের ইনকাম হলো টুরিস্টরা, কিন্তু এখানে নিরাপত্তাটাও দেখতে হবে।
আমি একটু জানতে চাই যে তারা বললেন অনেক কথাই, আপনার কাছে কি মনে হয় কোনটা গুরুত্বপূর্ণ যদি এই খাতকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেক্ষেত্রে যারা আসবেন ক্ষমতায় তাদের জন্য আসলে কি বার্তা থাকবে?
রাঙামাটি হচ্ছে পর্যটন শহর, কিন্তু ঠিক সেভাবে কিন্তু পরিবেশগুলো পর্যটন খাতে যে সমস্ত ইয়েগুলি আছে, ইনফ্রাস্ট্রাকচারগুলো, এগুলি কিন্তু হয় নাই, গড়ে ওঠে নাই। বেসরকারিভাবে মানুষ এখন এটাকে খুবই ব্যক্তিগতভাবে খুবই চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। অনেক আমি দেখেছি এখানে অনেক ভালো ভালো সুবলং ঝর্ণার দিকে ভালো ভালো হোটেল তৈরি হচ্ছে, বাইরে থেকে লোকজন যখন আসছে তারা এখানে যাচ্ছে, আদিবাসী খাবারগুলি খাচ্ছে। কিন্তু সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এটা মনে হয় আরো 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 অনেক ডেভেলপ হতো আর কি।
ট্যুরিস্টদের জন্য কি স্বল্প খরচে করার মতো ব্যবস্থাপনা থাকা প্রয়োজন কিনা, তাহলে আরো টুরিস্টরা আসবে বা আগ্রহ দেখাবে।
হ্যাঁ, অবশ্যই। এখানকার যে সমস্ত হোটেলগুলো আছে আমি যতদূর জানি এখন তারাও একটা সাংগঠনিক রূপ দিয়েছে। মনে হয় হোটেলের ইয়েগুলো যে তারা যে পয়সাগুলো নেই যদি আর একটু কম করে নিত তাহলে মনে হয় যারা পর্যটক যারা তারা হয়তো আরো ভালোভাবে আসতো।
পরবর্তী সংবাদ রাত নয়টায় থাকছে এই সমস্যার সমাধানে উত্তরণে নীতি নির্ধারকরা কি ভাবছেন, কি পদক্ষেপ নিয়েছেন সেসব বিষয়। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।
ঢাকায় শুরু হয়েছে তিন দিনব্যাপী আবাসন মেলা। রাজধানী মহাখালী ওয়্যারলেস গেটে আহসান টাওয়ারের দ্বিতীয় তলায় প্রপার্টিজ কার্নিভাল নামের এই আবাসন মেলা চলবে বারো থেকে চোদ্দ আগস্ট পর্যন্ত। এই প্রপার্টিজ কার্নিভালে উদ্বোধন করেন আহসান গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর রাহনুমা আহসান। এ সময় তিনি বলেন, নাগরিক সকল সুবিধা সহজলভ্যতা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রিজেন্ট হোল্ডিং ডেভেলপমেন্টের লিমিটেডের চিফ এক্সিকিউটিভ সরোয়ার আনাম সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ। আবাসন মেলাটি প্রতিদিন বেলা বারোটা থেকে চলবে রাত আটটা পর্যন্ত। এই কার্নিভালে পূর্বাচল রিজেন্ট টাউন প্রজেক্ট সংক্রান্ত বিভিন্ন ডকুমেন্টারি, চলমান অগ্রগতি, প্লট হস্তান্তর ও রেজিস্ট্রেশন, প্লট ক্রয় সংক্রান্ত পরামর্শ সহ তাৎক্ষণিক প্রজেক্ট ভিজিটের ব্যবস্থা রেখেছে প্রতিষ্ঠানটি।
এই বাসস্থান সমস্যা সমাধানকল্পে আমাদের দক্ষ বেশ কিছু কর্মী বাহিনী আমরা এই পূর্বাচল রিজেন্ট টাউনে আমরা চেষ্টা করছি যে আপনাদের যে স্বপ্নগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে।
আহসান গ্রুপের sister concern Regent Holdings Development লিমিটেডের পক্ষ থেকে পূর্বাচল রিজেন্ট টাউন একটা প্রপার্টি কার্নিভাল ফেয়ারের আয়োজন করেছে।